আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে দারুণ স্বাদের আলুর চপ রেসিপি নিয়ে চলে এসেছি। অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে আজকে শিখিয়ে দেবো। আর কিছু টিপস আছে, এইগুলো ফলো করলে খুব মচমচে এবং মজাদার হবে আলুর রেসিপিটি। এগুলো শিখতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন প্লিজ। আর কথা বাড়াবো না, টিপস অ্যান্ড টেকনিকের সাথে শুরু করে দেবো আজকের রেসিপিটি। দারুণ স্বাদের আলুর চপ তৈরি করার জন্য ফার্স্টেই আমি তৈরি করে নেব বেসনের গোলাটা। এই জন্য বেসন নিয়ে নিচ্ছি প্রথমে আমি। বেসন এবং চাউলের গুঁড়ার মাপটি হচ্ছে বেসনের অর্ধেক পরিমাণ চাউলের গুঁড়ি নিতে হবে। এক কাপ বেসন নিলে অর্ধেকটা পরিমাণে চাউলের গুঁড়ি ব্যবহার করতে হবে। এর সঙ্গে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়ি, কর্নফ্লাওয়ার, তিন আঙুলের এক চিমটি পরিমাণ খাবার সোডা। সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে প্রথমে। এ পর্যায়ে আপনি একটা চালনিতে চেলেও নিতে পারেন। এরপরে অ্যাড করতে হবে নর্মাল টেম্পারেচারের পানি। পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এর ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। আঙুল ডোবালে আঙুলের গায়ে লেগে থাকবে, একটুও পড়বে না, এরকম পর্যায়ে রাখতে হবে ঘনত্বটা। আরও একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি, হাতে করে উঁচু করলে এরকম করে পড়লে যখন দাগ থেকে যাবে এবং মিলিয়ে যাবে অন্যগুলো, এটা স্মুথ দেখাবে, এরকম পর্যায়ে রাখতে হবে। এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা আলু নিয়ে নিয়েছি, এই আলুটাকে আমি সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি হাত দিয়ে ম্যাশ করছি, আপনি চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে একটুও দানা না থাকে। এর মাঝে এখানে অ্যাড করতে হবে এখন পেঁয়াজ কুচি, স্বাদ মতো ভাজা শুকনো মরিচ অ্যাড করে দিতে হবে। হাতে সামান্য একটু লবণ নিয়ে শুকনো মরিচটাকে খুব ভালো করে ভেঙে নিতে হবে। এরপরে পেঁয়াজ, মরিচ এবং আলুটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এটা একটু ম্যাশ করা হয়ে গেলে ভালো করে এর মাঝখানে অ্যাড করে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিলে আলুর চপটা বেশি মজাদার হয়ে ওঠে, এই জন্য কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে আরও ভালো করে ম্যাশ করে নিচ্ছি আমি। আলুর চপের আলুটা তৈরি হয়ে গেছে অলরেডি। এখন আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি এবং হাত দিয়ে চাপ দিয়ে ছোট করে চ্যাপটা করে নিচ্ছি। এরকম সাইজের আমি তৈরি করব আলুর চপ। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপরে বেসন নিয়ে নিলাম। বেসনের গোলাটার মাঝখানে আলুটাকে জাস্ট রাখবো এবং উঠিয়ে নেব। এরকম করে বেসনটাকে মাখিয়ে নিতে হবে আলুর সাথে।
ঠিক এরকম করে নিতে হবে। এর মাঝে তেল গরম করতে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি একটা একটা করে আলু চপ এভাবে বেসনে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রতিটা রেসিপি তৈরি করার সময় আমি নতুনদের কথা মাথায় রাখি। যারা অল্প উপকরণে অল্প সময়ে খুব ভালো রেসিপি উপহার দিতে চান তাদের জন্য আমি এই রেসিপিগুলো করে থাকি। আরও অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করি। আশা করি আপনারা খুব ভালো করেই বুঝতে পারেন সবগুলো রেসিপি। আর যদি কখনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। চপগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম হাইতে থাকে। একদম লোতে থাকলে ফুলবে না, আবার একদম হাইতে থাকলে পুড়ে যাবে, এজন্য মিডিয়াম হাইতে রাখতে হবে। আলু চপের একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা আলতো করে উল্টে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যেতে পারে। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। যে কোনো ধরনের চপ করতে গেলেই আপনি পরিমাণ মতো বেসন এবং চাউলের গুঁড়া দিয়ে দেবেন, তাহলে দেখবেন মচমচে হবে, খুব ভালো আর সুস্বাদুও হবে। অলরেডি আলু চপগুলো তৈরি হয়ে গেছে। কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর দারুণ কালার চলে এসেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি আরও কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি আলুর চপ। এগুলো তৈরি করে নিচ্ছি একই পদ্ধতিতে। এরকম সুস্বাদু আলুর চপ তৈরি করতে হলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে ট্রাই করবেন, আপনিও তৈরি করতে পারবেন এত মজার আলুর চপ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।